হাই বন্ধুরা, আমি আবার তোমাদের মধ্যে এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপিটির নাম সমুদ্র কাঁকড়ার টক-ঝাল-মিষ্টি। তোমরা তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, কিন্তু এটা নতুন ইউনিক পদ্ধতিতে সমুদ্র কাঁকড়ার টক-ঝাল-মিষ্টি। বন্ধুরা, আমাদের এই টক-ঝাল-মিষ্টি রান্না করতে কতটা পরিমাণে কি কি লাগছে সেটা আমি বলছি। 1 কেজি সমুদ্র কাঁকড়া, কারি পাতা, একটা শুকনো লঙ্কা, সর্ষে 1 চামচ, বড় সাইজের পেঁয়াজ কুচি দুটো, আদা রসুন পেস্ট 2 চামচ, টমেটো দুটো কুচি, চিনি 2 চামচ, তেতুল আর হাফ মালা নারকেল। এখন আমাদের কড়াই গরম হয়ে গেছে, তাই কড়াইতে আমরা তেল দিয়ে দেব। আর এই রান্নাটা করতে গেলে সর্ষের তেল অবশ্যই দিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেব, 1 চামচ সর্ষে, কারি পাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এখন আমাদের পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেব 2 চামচ রসুন আর আদা পেস্ট। ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের গন্ধটা না থাকে। ভালো লাল লাল ভাজা হয়ে গেছে।
এখন আমরা এর মধ্যে দেব টমেটো কুচি। বড় দুটো টমেটো যে কেটে রেখেছিলাম। এখন এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, যে যেমন স্বাদ মতো লঙ্কা খাবেন সেই মতো আপনারা লঙ্কা দেবেন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমরা লবণ দেবো 1 চামচ। এখন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁকড়া। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর গন্ধ না থাকে।
কাঁকড়া থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমরা এর মধ্যে দেব 2 চামচ চিনি। বন্ধুরা, দেখতে পাচ্ছ যে কাঁকড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে এটা ভালো মতো কষানো হয়ে গেছে। তাই এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমাদের কাঁকড়াটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে সেই তেঁতুল দেব। তেঁতুলটা আমি গরম জলে তেঁতুলটা মেখে রেখেছিলাম, সেই তেঁতুল জলটা এখন তরকারিতে দিয়ে দেব। তেঁতুল দেওয়ার 5 মিনিট পর আমরা এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে টক, মিষ্টি, ঝাল ভালোভাবে কাঁকড়ার মধ্যে মিশে যায় এবং খেতেও ভালো লাগে। বন্ধুরা, তোমরাও বাড়িতে করে খেয়ে দেখবে, খেতে খুব টেস্ট।
এখন আমরা সবার শেষে দেব গরম মশলা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে, সমুদ্র কাঁকড়ার টক ঝাল মিষ্টি রেসিপি।
এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবে আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে,
আমাদের পাশে থাকবে বন্ধুরা, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।
লাইক করবে।